আসসালামু আলাইকুম। সো forexmarket অনেকেই $100-200, $50, $300 নিয়ে এই ধরনের একটা সাইকোলজি নিয়ে আসে যে এখান থেকে পার ডে 500 টাকা, 600-700 টাকা ইনকাম করবে, ওইটা দিয়ে তার ফ্যামিলি চলবে। যারা ওই ধরনের সাইকোলজি নিয়ে কম ব্যালেন্স নিয়ে forexmarket ট্রেডিং করতে আসেন, তাদের সাইকোলজি ঠিক হবে না কখনো, এবং তারা এই মার্কেটে টিকেও থাকতে পারবে না। তারা আসলে এটা একটা ভুল ডিসিশনের মধ্যে আছে, ভুল সিদ্ধান্ত নিয়ে এই মার্কেটে প্রবেশ করছে আমি বলবো। কারণ হচ্ছে আপনি এটা কখনো গ্যারান্টি দিতে পারবেন না যে আপনার টার্গেট প্রতিদিন $5, আপনি প্রতিদিন $5 ইনকাম করতে পারবেন, এটা আপনি গ্যারান্টি দিতে পারবেন না। ফর এক্সাম্পল, আপনি ডেলি টার্গেট $5, আপনি আজকে একটা এন্ট্রি নিচ্ছেন, ওইটা এসএল হিট হয়েছে, তাহলে আপনার হচ্ছে $5 ইনকাম করার টার্গেট, অলরেডি আপনি $5 লসে আছেন। তাহলে এখন আপনাকে $10 ইনকাম করতে হবে, রিকভার করতে হবে $5, $5 আবার ইনকাম করতে হবে $10। এখন $5-এর জায়গায় আপনার $10 যখন ইনকাম করার একটা টার্গেটের মধ্যে আপনি চলে আসছেন, আপনার কিন্তু মানি ম্যানেজমেন্ট ব্রেক করতে হবে, একটু রিস্ক নিতে হবে। যখন আপনি ওই যে $5 লস রিকভার করে প্রফিট করার জন্য একটা এন্ট্রি নিলেন, আপনার কিন্তু আরও $10 লস হয়ে গেছে। এখন কিন্তু আপনার 10, 5, $15 লস হয়ে গেছে। এই $15 লস রিকভার করতে আপনি হয়তো আরও $15 লস করবেন। ধরেন আপনি 2-3 দিনের লাভ করা তো দূরের কথা, লস রিকভার করতে গিয়েই আপনি $20-30 লসে আছেন। ওইটা রিকভার করতে করতে পুরো এক সপ্তাহ চলে গেছে। এই এক সপ্তাহের মধ্যে আপনি কোনো লাভেও নাই, লসেও নাই, মানে লস যেটা করছেন ওটা রিকভার করছেন, এটা করতে গিয়ে এক সপ্তাহ পার হয়ে গেছে, মানে আপনার কোনো লাভ লস নাই, কিন্তু একটা সপ্তাহ চলে গেছে। তাহলে $5 করে পার ডে এক সপ্তাহ হলে $35 আপনি ইনকাম থেকে বঞ্চিত। তাহলে আপনার ফ্যামিলিটা কেমনে চলবে ভাই? আপনার তো ডেলি $5 আপনার লাগবে, না হলে একটা ফ্যামিলি যে 500 টাকা, 600-700, 1000 টাকা না হলে একটা ফ্যামিলি চলে না। আর ওই ইনকামের টার্গেট নিয়ে আপনি এখানে চলে আসছেন। সো এক সপ্তাহ আপনার কোনো ইনকামই হয় নাই, ঠিক আছে? তাহলে আপনার ফ্যামিলিটা কেমনে চলবে? এই যে একটা প্যারা পেইন আপনার মাথার মধ্যে যখন ঢুকে যাবে, আপনার সাইকোলজি অটোমেটিক নষ্ট হয়ে যাবে, আপনার সাইকোলজি ঠিক থাকবে না ভাই। সো যারা এই ধরনের সাইকোলজি নিয়ে কম ব্যালেন্স নিয়ে forexmarket আসেন, তারা ভুল করতেছেন, এটা আপনাদের ভুল ডিসিশন। আপনাদের সাইকোলজি কখনো ঠিক থাকবে না, আপনি forexmarket টিকে থাকতে পারবেন না। হ্যাঁ, যাদের 3000 5000 ডলার আছে, তারা ওইখান থেকে ইনকাম করে তার ফ্যামিলি চালাবে, এই ধরনের একটা ইন্টেনশন নিয়ে এই মার্কেটে আসলে কোনো সমস্যা নেই। কারণ যার 3000 5000 ডলার আছে, সে একদিনে ইনকাম করে $300। একদিনের ইনকাম $300 হলে 3 12 36,000 টাকা বাংলা টাকায়। এটা সে একদিনের ইনকাম যদি সে উঠাই নেয়, তাহলে ওই ইনকাম দিয়ে তার এক মাস তার ফ্যামিলি চলবে। বাকি 29 দিন তার লাভ লস যাই হোক না কেন, ওটা দিয়েও যুদ্ধ করতে পারবে ফরেক্স মার্কেটের সাথে। কারণ তার ফ্যামিলির জন্য যে ইনকামটা প্রয়োজন সেটা সে একদিনেই করে ফেলছে। বাকি এবারে ওর একদিন লস হবে, দুই দিন লাভ হবে, দুই দিন লস হবে, একদিন লাভ হবে, এই নিয়ে সে সারা মাস চলে যেতে পারবে। তার সাইকোলজির মধ্যে কোনো ইনফ্যাক্ট পড়বে না, সাইকোলজি স্ট্রং থাকবে, সাইকোলজির মধ্যে কোনো সমস্যা হবে না। তো এটার জন্য 3000 5000 ডলার দরকার, কিন্তু 100, 200, 350 ডলার এগুলো দিয়ে আপনি ফ্যামিলি চালাবেন কীভাবে ভাই? তো অনেকেই বলে কম পুঁজি দিয়ে এই মার্কেটে সাস্টেইন করা বা কিছু করা সম্ভব কিনা। হ্যাঁ সম্ভব। এখানে একটা কথা আছে, যদি আপনার অ্যানাদার কোনো ইনকাম সোর্স থাকে, তাহলে ওই ইনকাম সোর্স দিয়ে যদি আপনার ফ্যামিলি চলে, তাহলে আপনি 10 টাকা দিয়েও এই মার্কেটে ওই 10 টাকাকে ফাইলে ফুসা বড় কইরা, অনেক বড় কইরা তারপর ওইটা দিয়ে কিছু একটা করতে পারবেন, এটা সম্ভব। কিন্তু আপনার যদি অ্যানাদার কোনো ইনকাম সোর্স না থাকে, তাহলে $300 দিয়ে ওটা সম্ভব না, সম্ভব না। ঠিক আছে? আপনার ব্যালেন্স যদি কম থাকে, এক কথায় বলতে গেলে আপনার অ্যানাদার একটা ইনকাম সোর্স লাগবে যেটা দিয়ে আপনার ফ্যামিলি চলবে। আর আপনার ব্যালেন্স যদি বেশি থাকে তাহলে কোনো সমস্যা নাই। পরিশেষে যেটা বলবো, আপনার সাইকোলজি ঠিক রাখার জন্য ফরেক্স মার্কেটে 3 থেকে 5,000 ডলার হলে ভালো। আর আপনার সাইকোলজি যদি আপনি কম ব্যালেন্স দিয়ে যদি ফরেক্স মার্কেটে চলে আসেন, তাহলে আপনার সাইকোলজি ঠিক থাকবে না যদি অ্যানাদার কোনো ইনকাম সোর্স না থাকে। অ্যানাদার ইনকাম সোর্স থাকলে আপনি $100 দিয়েও করতে পারেন, কারণ ওইখান থেকে ইনকাম করে আপনার ফ্যামিলি চলবে এরকম কোনো ইন্টেনশন যদি আপনার না থাকে, তাহলে আপনার সাইকোলজি স্ট্রং থাকবে। লাভ লস তো হবেই, কিন্তু ওইটাকে ফেলে ফুসে বড় করতে হবে, এটা আপনি পারবেন, এটা সম্ভব। কিন্তু ওইটা দিয়ে ফ্যামিলি চালাবেন এই ধরনের কোনো ইন্টেনশন থাকলে ওইটা লস হয়ে যাবে, আপনার সাইকোলজি ঠিক থাকবে না। এটাই হচ্ছে অনেকেই জানতে চায় এই বিষয়ে, এই জন্য এই ভিডিওটি করা। আশা করি বুঝতে পারছেন। যাদের ব্যালেন্স কম, তাদের সাইকোলজি নিয়ে সমস্যা, তারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কি করে কত পুঁজি নিয়ে আসলে আপনার সাইকোলজি কেমন হবে। ধন্যবাদ সকলকে এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।